আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি তিনবার আল্লাহর কাছে আশ্রয় কামনা করে জাহান্নামের আযাব থেকে, অন্তর থেকে, নিষ্ঠার সাথে, খুলুসিয়তের সাথে, তাহলে আল্লাহ তাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করবেন। সে অনুযায়ী আমল করতে হবে, সে অনুযায়ী আমল করতে, যখন জাহান্নাম থেকে আপনি আশ্রয় চাইছেন, জান্নাত তিনবার যদি অন্তর থেকে আপনি চান এবং সে অনুযায়ী আমল করেন, তাহলে আল্লাহ জান্নাত দেবেন। এবং জান্নাতও বলে আল্লাহর কাছে যে আল্লাহ তোমার কাছে জান্নাত চাইছে, তুমি জান্নাত দাও। আল্লাহ জাহান্নাম বলে, আল্লাহ জাহান্নাম থেকে আশ্রয় চাইছে, তুমি একে আশ্রয় দান করো। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে জান্নাত দান করেন এবং জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, জাহান্নামের পথে চলা থেকে রক্ষা করেন, জান্নাতের পথে অবিচল রাখেন। শুরু করি কোরআনে কারীমের একটি আয়াত দিয়ে। মহান আল্লাহ ইরশাদ করছেন, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নাম লা ইউকদা আলাইহিম ফায়ামুতু ওয়া লা ইউখাফফাফ মিন আযাবিহা কাযালিকা নাজজি কুল্লা কাফুর। সূরা ফাতির আয়াত নম্বর 36-এ মহান আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন যে যারা কাফির, ওয়াল্লাযীনা কাফারু, কাফের মানে কি? কাফের মানে অমুসলিম নয়, কাফের মানে যারা অবিশ্বাসী, যারা অমান্যকারী, যারা অস্বীকারী, সে অমুসলিম হোক, যারা অবিশ্বাস করে, অমান্য করে, অস্বীকার করে, যা স্রষ্টা রব্বুল আলামিন বিশ্বাস করতে বলেছে, যা তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আম্বিয়াগণ তার পূর্বে সমস্ত নবী রসুলগণ বিশ্বাস করতে বলেছেন, সেগুলি অবিশ্বাস করে, অমান্য করে, অস্বীকার করে। মুসলিম সমাজের ওই সমস্ত অসৎ লোকেরা যারা মুসলিমের সন্তান হয়েও ওহির বিধানের বিভিন্ন বিধানকে অস্বীকার করে, অমান্য করে, বিশেষ করে সুস্পষ্ট প্রমাণিত আকীদার বিষয়, ইবাদত বন্দিগির বিষয়, হালাল হারামের বিষয়, আর সব কিছুর আগে আকীদার বিষয় যদি কেউ অস্বীকার করে, অমান্য করে, অবিশ্বাস করে, তাহলে তাদের জন্য কি রয়েছে? ওয়াল্লাযীনা কাফারু, আর যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করে তারা আল্লাহর একত্বকে অস্বীকার করে, অমান্য করে। আল্লাহ এক ও একক তার কাজে, তার নাম গুণাবলীতে এবং তার ইবাদত বন্দেগীতে আল্লাহর সাথে যারা শরীক করে, আল্লাহকেও সেজদা করে আর মাজারও সেজদা করে, আল্লাহর কাছেও দোয়া করে আর বাবার কাছেও দোয়া করে, আল্লাহর কাছেও রোগের আরোগ্য চায়, আল্লাহর কাছেও নিঃসন্তান সন্তান চায়। আর যারা শিরকি আকীদার লোক তারা সন্তান চায় মৃত, হ্যাঁ, পীরের কাছে তাদের।
কবরে গিয়ে এবং তাদের কুফরি শিরকি ধারণা যে এরা দিতে পারে, অথচ তারা মারা গেছে, জীবিত অবস্থায় দিতে পারে না। যারা আমরা জীবিত আছি, কেউ কাউকে সন্তান দিতে পারে? এটা কোনো মানুষ যতই দুনিয়ার নেক মানুষ হোক না কেন দিতে পারবে? কাবার ইমামের ক্ষমতা আছে যে কাউকে সন্তান দিতে পারবে? কারো রোগ ভালো করতে পারবে? পারবে না। তাহলে জীবিত থাকা অবস্থায় যে লোক দিতে পারলো না, ও মরে গিয়ে কি কবরে যাওয়ার পরে কি করে দেবে? যে মরে যাওয়ার পরে কবরে নামতে পারেনি, ও গোসল করতে পারেনি, আতর লাগাইতে পারেনি, কাপড় পরতে পারেনি, কাফন নিজে পরতে পারে, সব পরিয়ে দিতে হয়েছে। তার শরীরের বস্ত্র যখন খুলে কাপড় পরিবর্তন করা হয়েছে, নিজে খুলতে পারেনি, তার শরীর থেকে কাপড় খোলা হয়েছে আর তারপরে তার কাফন পরানো হয়েছে। যার সামান্য ক্ষমতা নেই, একটা মাছি বসলে মাছি তাড়াতে পারে না, সে কি করে কিছু দিতে পারে?